প্রিয় দর্শক বিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। স্বৈরশাসক ট্রাম্পের অপসারণের দাবিতে উত্তাল ওয়াশিংটন। এবার দেখবেন বিস্তারিত। যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল গার্ড সৈন্য মোতায়েনের ঘটনায় ট্রাম্প বিরোধী বিক্ষোভে পথে নেমেছেন হাজার হাজার মানুষ। তারা প্রেসিডেন্ট ট্রাম্পকে রাস্তায় টহলরত বাহিনী প্রত্যাহারের দাবি জানিয়েছেন। খবর রয়টার্সের। স্থানীয় সময় শনিবার we are all DC শিরোনামের এ মিছিলে অংশ নেন অনিবন্ধিত অভিবাসী ও ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার সমর্থকেরা। তারা হাতে ব্যানার নিয়ে স্লোগান দেন, ট্রাম্পকে এখনই যেতে হবে, ডিসিকে মুক্ত করো, স্বৈর শাসনের বিরুদ্ধে প্রতিরোধ করো। বিক্ষোভে অংশ নিয়ে আলেন্স লফার নামে একজন বলেন, আমরা কর্তৃত্ববাদী শাসনের বিরোধিতা করছি। আমাদের রাস্তায় ফেডারেল পুলিশ ও ন্যাশনাল গার্ডের কোনো জায়গা নেই। ট্রাম্প গত মাসে শহরে অপরাধ দমনের কথা বলে সেনা মোতায়েন করেছিলেন। তার দাবি ছিল আইন শৃঙ্খলা ও নিরাপত্তা পুনঃ প্রতিষ্ঠা করতে এ উদ্যোগ নেওয়া হয়েছে। তবে বিচার বিভাগের তথ্য বলেছে, দুই হাজার চব্বিশ সালে ওয়াশিংটন ডিসিতে সহিংস অপরাধ বা তিরিশ বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নেমেছে। বর্তমানে ছয়টি রিপাবলিকান অঙ্গরাজ্য থেকে আসা দুই হাজারের বেশি সেনা শহরে টহল দিচ্ছে। সেনাদের দায়িত্ব কবে শেষ হবে তা স্পষ্ট নয়। তবে ডিসির ন্যাশনাল গার্ডের কার্যাদেশ আগামী তিরিশে নভেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। এর আগে ওয়াশিংটন ডিসিতে অপরাধ বৃদ্ধির কারণে জরুরি অবস্থা ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট। ন্যাশনাল গার্ড সৈন্য মোতায়েনের ঘটনায় ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে গত চার সেপ্টেম্বর মামলা করেছেন ওয়াশিংটন ডিসি। ওয়াশিংটন ডিসির অ্যাটর্নি জেনারেল ব্রায়ান সোয়ালব এই পদক্ষেপকে নজিরবিহীন, অপ্রয়োজনীয় এবং অবৈধ বলে আখ্যায়িত করেছেন। তিনি বলেছেন, ওয়াশিংটন ডিসিতে কোনো অপরাধ বৃদ্ধির কারণে জরুরি অবস্থা নেই।
বাস্তবে ডিসিতে সহিংস অপরাধের হার সাম্প্রতিক বছরগুলোতে ব্যাপকভাবে কমেছে। দুই হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশ সালে পঁয়ত্রিশ শতাংশ কমে গেছে এবং চলতি বছর আরও ছাব্বিশ শতাংশ কমেছে। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি এখানেই। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।